নমস্কার। আজ আপনাদের কাছে একটা খুব ভালো সাবজেক্ট নিয়ে আলোচনা, খুব ইন্টারেস্টিং সাবজেক্ট। জ্যোতিষ না এমন একটা সাবজেক্ট যার ইন্টেলিজেন্সি, যার ট্যালেন্ট ভালো হবে যে জ্যোতিষী, সেই সিস্টেমকে অর্গানাইজড করতে পারে। মনে করুন, অনেকের কাছে প্রশ্ন আমাকে এসে বলেছে, জিজ্ঞাসা করেছে যে তীক্ষ্ণ বুদ্ধিমাত্রা ধনী হতে সাহায্য করে না গ্রহের প্রভাব ধনী হতে সাহায্য করে, পয়সাওয়ালা হতে সাহায্য, প্রতিপত্তি হতে, সম্পত্তি প্রাপ্তিতে সাহায্য করে। দেখুন, আমরা যারা গ্রহ ওপর বিশ্বাসী, গ্রহের রঙের ওপর বিশ্বাসী, গ্রহের অবস্থানগত এবং ডিগ্রিগত প্রভাবে নক্ষত্র প্রাপ্তির ওপর আমরা যারা বিশ্বাসী, তারা আমরা সর্বদা বলি, ইচ অ্যান্ড এভরি টাইম বলি, যে গ্রহ যে ফল প্রদান করে, যে নেচার প্রদান করে, সেই নেচারের ওপরই সে ফল দেয়। বুধ আপনার second house, fourth house, fifth হাউসে যার অবস্থান করেছে, বন্ধু গৃহে হোক, শত্রু গৃহে হোক, শত্রু নক্ষত্রে হোক, ওখান থেকে বুধের একটা আমরা ফল পেয়ে থাকি। এটা কনফার্মেশন। আপনি জন্মানোর সময় দেখা গেল আপনার সেকেন্ড হাউস মিথুনের ঘর, 5 নম্বর ঘর কন্যার ঘর। এই বুধ second house, fourth house, fifth house. তো আপনাদের এক্ষুনি বললাম আমি, সেকেন্ড হাউস যদি মিথুনের ঘর হয়, সেই লোকের রোজগার ভালো হবেই। রাহু নক্ষত্রে থাকলেও হবে, ওখানে আদ্রা বলে একটি নক্ষত্র আছে, সেটা রাহু নক্ষত্র। বুদ্ধির অ্যাপ্লিকেশন ডেসপারেটলি হবে এবং সে কুইক আর্নিং, মানে দ্রুত রোজগারের চেষ্টা করবে। তার ধৈর্য একটু কম হতে পারে, একটু ঝামেলা করবে রোজগারের সময়, দ্বন্দ্ব করবে, কিন্তু রোজগার হবে। সিংহের ঘরে হবে, যেখানেই থাকুক, সিংহের ঘরে কেতুর নক্ষত্রও থাকলে রোজগার হবে। বুধ আমাদের রোজগার করতে সব থেকে বেশি সাহায্য করে, বুধ আর রবি। বৃহস্পতি অর্থ দেয় না, বৃহস্পতি জ্ঞান দেয়, সুখ দেয়, প্রাপ্তি দেয়। শনি 10 9, আমি বহুবার বলেছি, শনি 9 কম বেশি ডিগ্রি পাবে 9 নম্বর ঘরে। 10 নম্বর ঘরে শনি যে ডিগ্রি পায়, ঘরটা যদি তুলা, মকর, কুম্ভ এবং বৃষর ঘর হয়, সেই ব্যক্তির রোজগার বৃদ্ধি পায়। এবং যদি দেখা যায় যে তার 35-40 বছর বয়সে সে শনির দশা পেল, অটোমেটিক্যালি তার রোজগার বৃদ্ধি পায়। কিভাবে বৃদ্ধি হলো, কিভাবে বুধ কোন জায়গায় নিয়ে এসে তার ব্যবসায় উন্নতি ঘটালো, সেটা শুধুমাত্র অ্যাস্ট্রোলজির পরিকাঠামোটা যারা জানে তারাই আপনাকে ভবিষ্যৎবাণী করতে পারবে। কারণ আমরা ফরচুন টেলার, আমরা ভবিষ্যৎ বলি, এবং আমরা যদি বলি আপনার এই সময় থেকে এই সময় আপনি বৃহৎ অঙ্কের টাকা রোজগার করবেন, দেখবেন বুধ এবং রবি আপনাকে ঠিক ট্রেড চেঞ্জ করে দিয়েছে, ট্রেড চেঞ্জ করে দিয়েছে। বৃহস্পতি যদি 11th হাউসে থাকে বা 9th হাউসে থাকে, তাহলে কখনোই কঠোর পরিশ্রম তো আছেই, বাড়িতে বসে বসে ঘুমোবো তো বাবা আলমারি ভরে টাকা রেখে দিয়ে গেল, সেটা ফুরোবে। বড় বড় সার্টিফিকেট করে দিয়ে যাবে ব্যাংকের, সেগুলোও ফুরোবে। কর্ম করতে হবে, কর্মটা প্রধান। আপনি সাউন্ডেড রোজগার করতে পারবেন বৃহৎ অঙ্কের অর্থ। এটা কোনো ভুল কথা নয়। আমি মৎস্য বিক্রেতাকে দেখেছি মাল্টি মিলিয়নার হতে। এই শনির দশাতে দালালি করে 40 লক্ষ টাকা পেয়েছিল। আজকের দিনে সে কয়েক হাজার কোটি টাকার মালিক। কোন প্রভাবে গিয়ে কিভাবে সে রোজগার করবে এটা আমরা বলতে পারি, কিন্তু শনি এবং বুধ এবং রবি বৃহস্পতির প্রভাব যদি না ভালো থাকে, তাহলে তো পৃথিবীতে সবাই মাল্টিমিলিয়নার হয়ে যায়, রোজগার বৃদ্ধি পায়। একটি লোক বৃহস্পতির দশায় রুইন্ড হয়ে গিয়েছিল, মানে বিরাটভাবে ঋণে জড়িয়ে গিয়েছিল। 6th হাউসে তার বুধ ছিল। আমি এই অতীতটা তাকে বলার পর সে আমাকে বলেছিল, আমি কি এগুলো রিকভারি করতে পারবো? আমার তখন ওনাকে দেখেছিলাম, ওনার 9 মাস মতন বাকি ছিল শনির দশা পড়তে। আমি বলছি 9 মাস যদি কষ্ট করতে পারেন, আপনাকে আমি শুধু 9 মাস পরে একটি ভালো নীলা দেব, আপনি পড়ুন। আজকের দিনে সে কলকাতার বৃহৎ বড় একটি প্রমোটার। আমাকে আমার মোবাইল ফোনে আমি যেটা সবসময় ব্যবহার করি, তার বিলটা টোটালি সে পেমেন্ট করে। শনি আপনাকে অর্থ দেবে, কিন্তু ওকে সাপোর্ট করতে হবে, প্রপার জায়গায় প্লেসমেন্ট হতে হবে, বুধ রবির প্রপার জায়গায় প্লেসমেন্ট হতে হবে। সে কুঁড়ে ঘর থেকে আপনাকে অট্টালিকা বানিয়ে দিতে পারে। পৃথিবীতে কোনো বড় ব্যবসায়ী টাকা দিয়ে টাকা রোজগার করেনি। যারা ইনভেস্টার খুঁজে পার্টনারশিপ করে ব্যবসা করেছে, 80% লসে রান করেছে এবং ব্যবসা তুলে দিতে হয়েছে, দশা পারমিট করেনি। নমস্কার।